মূলত হচ্ছে আমরা তো টেলিসিনে অ্যাওয়ার্ড করি। টেলিসিনে অ্যাওয়ার্ড কলকাতার সবচেয়ে পুরনো ফিল্ম অ্যাওয়ার্ড, এবার বাইশ বছর হলো। আর টেলিসিনে অ্যাওয়ার্ড যেমন সারা বছরে যেসব ছবি হয় তার উপরে পুরস্কার থাকে এক বছরে, কিন্তু আমাদের মনে হলো যে আরও অন্যান্য সেক্টর রয়েছে, সেই জন্য আমরা বেঙ্গল ইন্টারন্যাশনাল এক্সেলেন্স অ্যাওয়ার্ড নামে একটি অ্যাওয়ার্ড শুরু করেছি, যেটি এবার পাঁচ বছর হচ্ছে।
যে কোনো অনুষ্ঠানে, বিশেষ করে অ্যাওয়ার্ড সেরিমনি যেতে সবসময় ভালো লাগে। সে না পেলেও ভালো লাগে, পেলে বেশি ভালো লাগে। যে কোনো if you R awarded নিজের কাজের জন্যে, definitely that recognition gives a person more motivation, more confidence to do better work.
बहुत अच्छा लग रहा है इस प्रोग्राम में आके और ये जो अवार्ड्स दिए जा रहे हैं सब कलाकारों को, इतने सालों से दे रहे हैं, बाईस साल से दे रहे हैं, तो बहुत अच्छा प्रोग्राम है, मुझे बहुत अच्छा लग रहा है।
আমাকে অ্যাওয়ার্ড সবসময় এক্সাইট করে। কলকাতা রত্ন সম্মান আজকে আমাকে দেওয়া হয়েছে এবং আমাকে যাদের সাথে দেওয়া হয়েছে তাদেরও আমি ভীষণ রিগার্ড করি। তারা আমার মনে হয় যে খুবই খুবই ট্যালেন্টেড মানুষজন, তাদের সঙ্গে একসাথে আমি অ্যাওয়ার্ডটা পেয়েছি। তাই আমি ভীষণ গর্বিত বোধ করছি যে সেই মানুষগুলোর সঙ্গে যখন আমি অ্যাওয়ার্ড পাই, তারা আমার কাছে অনেক বেশি সম্মানীয় এবং অনেক অনেক বেশি ট্যালেন্টেড।
খুব ভালো লাগছে। আর এর জন্য তো সবচেয়ে ভালোবাসা, কৃতজ্ঞতা যেটাই বলি না কেন মৃন্ময়দার প্রতি, কারণ এর আগেও ওনার প্রোগ্রামে আমি এসেছি তিনবার বোধ হয় না, এর আগে তিনবার এসেছি। ভালো লাগে, সবসময় ভালো লাগে এই যে স্বীকৃতি, এই সম্মাননা, যেটাই বলি না কেন, এতে কাজের প্রতি আগ্রহ বাড়ে, দায়িত্ব বাড়ে, সম্মান বাড়ে। এটা তো মানুষ চায়, এটা চায় আসলে।
পুরস্কারের ব্যাপারটা হচ্ছে যে এখানকার যারা পুরস্কার, যেরকম আজকের এই পুরস্কার, যারা মনে করেছেন যে আমি পুরস্কার পাওয়ার যোগ্য, তারা অনেক দিন ধরে এই ইন্ডাস্ট্রিতে আছেন, তাদের অভিজ্ঞতার একটা দাম আছে। তো এগুলো আমার মনে হয় আমার দায়িত্ব গুরুত্ব আরও বাড়িয়ে দেয়।
আমাদের একটাই টার্গেট থাকে যে একটা গান করছি তো সেটা যেন খুব ভালো হয়, লোকের মন ছোঁয়। যদি একটা শো হোস্ট করি তো মনে হয় যেন এন্টারটেন করতে পারি লোককে। যদি একটা লাইভ পারফরমেন্স করি মনে হয় যেন যারা তখন দেখতে এসছে তারা যেন কিছু ইউনো এনার্জি নিয়ে একটা ভালো ফিল নিয়ে যায়। সো আর যখন ভগবান একটা দুটো এরকম অ্যাওয়ার্ড পাঠিয়ে দেয় না, তার মানে একটা মনে হয় যে thank you God for all the hard work.
স্টেজে যেহেতু মূলত গানটাই সবসময় গাওয়া হয়, সব কথা গুছিয়ে বলা হয় না, কিন্তু যেটা আমি স্টেজে বলতে চেয়েছিলাম বলতে পারিনি বা গুছিয়ে বলে উঠতে পারিনি, সেটা হচ্ছে যে আজকে আমার সাথে এত সিনিয়র মানুষকে অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে, এত গুণী মানুষকে অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে যে আমার I feel very humbled.
ক্যামেরায় রানার সঙ্গে অর্ঘ্যজিতের রিপোর্ট, S news.